চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। স্থানীয় সময় সকাল দশটায় বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনা প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনুস। শুক্রবার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়। জানা যায়, বৈঠকে মানব সম্পদ উন্নয়ন, গণমাধ্যম, অর্থনৈতিক বিনিয়োগ ও স্বাস্থ্য বিষয়ে সমঝোতা স্মারক ও চুক্তি সই হতে পারে। আলোচনা হতে পারে তিস্তার পানি ব্যবস্থাপনা নিয়েও। এই বৈঠকের পর মোহাম্মদ ইউনুস প্রেসিডেন্সিয়াল বেইজিংয়ে চীনা ব্যবসায়ী নেতাদের সঙ্গে একটি ইনভেস্টমেন্ট ডায়ালগে অংশগ্রহণ করবেন। চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে ব্যবসা বান্ধব পরিবেশ সম্পর্ক অবহতি এবং বাংলাদেশ চীনা বিনিয়োগ আকর্ষণ করতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রধান উপদেষ্টা একই স্থানে টেকসই অবকাঠামো ও জ্বালানি বিনিয়োগ, বাংলাদেশ দুই দশমিক শূন্য উৎপাদন ও বাজার সুযোগ এবং সামাজিক ব্যবস্থা, যুব উদ্যোক্তা এবং তিন শূন্যের বিশ্ব, এই তিনটি বিষয়ের ওপর তিনটি গোল টেবিল আলোচনায়ও যোগ দেবেন। বৈঠককালে বিভিন্ন কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা, সামাজিক ব্যবসা সার্কেলের অভিজ্ঞ ব্যক্তি, বিখ্যাত চীনা কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা এবং ব্যবসায়িক প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করবেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ডক্টর ইউনুস চীনের নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের সম্মানে আয়োজিত এক নৈশভোজে যোগ দেবেন। প্রধান উপদেষ্টা এখন চার দিনের সফরে চীনে আছেন। আগামীকাল শনিবার তার ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। আরবি ইসলাম হিমু।